নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো মিষ্টি আলুর দুধ পুলি। কিভাবে বানাই দেখুন। আমি এই জায়গায় মিষ্টি আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটু এর খোসাটা ফেলে দেব। দাঁড়াও, গরম। সরো একটু, সরো। দেখুন, এটা ঘষে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, এটা হয়ে গেছে। দেখুন লাল আলুটা আমার ঘষা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমার ঘরে সবসময় থাকে। চাল গুঁড়ো করে একটু রোদ্দুরে দিয়ে শুকিয়ে রেখে দিই। আমি দেখছি কতটুকু লাগে। দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। আমার চালের গুঁড়োটা আর একটু লাগবে। আমি আর 1.5 চামচের মতো দিয়ে দিলাম। দেখুন আলুটা আমার মাখা হয়ে গেছে। আমি এইবার লেচির মতো করে কেটে নিচ্ছি। দেখুন এই জায়গায় পুরটা আমি গুড় দিয়ে নারকেলটা মেখে নিয়েছি, আর কিছুই করিনি। আমি আজকে এই কাঁচা নারকেল দিয়ে এইভাবেই করব। আমি এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলটাও বৌমা গরম বসিয়ে দিয়েছিল, তেলটাও গরম হয়ে গেছে। আমি হালকা গরমে এগুলো ছেড়ে দিচ্ছি।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পিঠেটা বানাচ্ছি, বানিয়ে নিই, তারপরে তো তুমি খাবে। আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি, ওইভাবেই আস্তে আস্তে করে আমি ভেজে তুলে নেব। এইদিকে আমি দুধটা বসিয়ে দিচ্ছি। আমার দুধটা ফুটে উঠেছে, আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ মুখ ফাটিয়ে, দিয়ে দিচ্ছি গুড়। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এ জায়গায় পুরের থেকে একটুখানি নারকেল বেঁচে গেছে, আমি সেই নারকেলটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তবে দুধ এই নারকেলটা দিয়ে খেতে আমাদের কাছে খুব ভালো লাগে। দেখুন দুধটা আমি 10-15 মিনিট ধরে জাল করে এই একদম ঘন করে নিয়ে এসেছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন আমি 10 মিনিট পরে পিঠেটা তুলে নিয়ে এসেছি। এই পিঠেটা দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে, সেন্টও বেরোচ্ছে খুব সুন্দর। এই পিঠেটা আমি যেভাবে বানালাম এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুব ভালো লাগে। খেয়ে আমাকে একটু জানাবেন। আমি একটা পিঠে একটু কেটে দেখাচ্ছি, দেখুন নরমও হয়েছে কত সুন্দর। দেখুন কত সুন্দর নরমও হয়েছে।